একশো ছয়তম বর্ষে পদার্পণ করল কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব কমিটি। এবছরে তাদের অঙ্গীকার দুর্গা পুজো সবার। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সভাপতি মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদার, সাধারণ সম্পাদক মুকেশ সাউ, কার্যকরী সভাপতি সমীর সাহা, যুগ্ম সম্পাদক কিশোর সামন্ত। এক আদিবাসী গ্রামের আদলে পুরো মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। প্রতিমায় হয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এই পুজোকে এবছরের সেরা ভাবনা পুরস্কারে সম্মানিত করা হয়।
ভালো লাগছে আপনাদের এখানে এসে, প্রত্যেকের ভালোবাসা ও অভিনন্দন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যে ওয়েদার, এই ওয়েদারের মধ্যে যে আপনারা এত কিছু করেছেন, মানে I am totally surprised, আর খুব ভালো লাগছে।
এখানে আমি ফার্স্ট টাইম এলাম, আমার ভীষণ ভালো লাগলো। আর সাবেকিয়ানা দেখে আমি ভীষণ আপ্লুত, কারণ এখন সবাই থিমের প্যান্ডেল করে, মা প্রতিমা করে। আমি সাবেকিয়ানা দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো।
খুবই আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার। আহ, যা প্রাকৃতিক দুর্যোগ গেছে তার মধ্যে এখানে আমাদেরকে এত সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি, এর জন্য মানে আমাদের পুজো কমিটির যারা সদস্য আছে তাদের অত্যন্ত পরিশ্রম, যার ফলে আজকে এত সুন্দর আমরা সাজাতে পেরেছি।
সামাজিক কাজ বলতে সব থেকে বড় ব্যাপার হলো আজকে যে আমাদের দ্বার উদ্ঘাটন হলো, দ্বার উদ্ঘাটন হওয়ার পরে প্রায় এক হাজার থেকে প্রায় বারোশো মানুষ, যারা আমাদের পল্লী সাধারণ মানুষ যারা, তাদেরকে যে শারদ বস্ত্র উনি নিজে দাঁড়িয়ে থেকে, আমাদের সভাপতি, আমাদের প্রিয় পৌরপিতা স্বপন সমাদ্দার মহাশয় উনি নিজে দাঁড়িয়ে থেকে বিতরণ করেছেন। তার সঙ্গে আহ, চলচ্চিত্র অভিনেত্রী দেবিকা মুখার্জি ছিলেন, আর একজন চলচ্চিত্র অভিনেতা ছিলেন অভিজিৎ বলে, সবাই উপস্থিত ছিলেন। এই সামাজিক কাজ থেকে শুরু হলো। আগামীকাল প্রতিদিন প্রায় একশো জন বাচ্চাকে আমাদের প্রিয় পৌরপিতা মানে আমাদের প্রিয় সভাপতি আহ, পুজো কমিটি বাচ্চাদেরকে বসে খাওয়ানো থেকে শুরু করে তাদেরকে খেয়ে তাদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হবে।
তো এতদিন ফিল্ম দেখেছি, এতদিন পরে আমি সাবেকি দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমি ভেতর অন্তর থেকে বলতে আমার খুব ভালো লাগছে, কারণ আমরা ফিল্ম দেখে দেখে মানে গত দশ বছর ধরে আমরা ফিল্ম দেখছি, বাট এখন থেকেও আমি সাবেকি দেখলাম, আমার ভীষণ ভালো লাগছে। আর এত বৃষ্টির মধ্যে এনারা এত ভালো আয়োজন করেছে।
এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর থিম, এত এত সুন্দর, আর এই ওয়েদারের যেখানে শুনতে পেলাম যে একটা শুনতে পেলাম যে একটা দল এখানে হয়ে গেছে। তবে মায়ের আশীর্বাদ যে এত সুন্দর একটা কমিটি হচ্ছে, ভীষণ ভালো লাগছে।